মন যখন বেসামাল বেহিসাবি হতে চায়, এই মন তখন তোর কথা ভেবে পথ হারায়। You my love, do my love. গানটা গুনগুন করছিলাম, ওই জন্য ভাবলাম ভিডিও শুরুতেও একটু দু লাইন গেয়ে দিই। হ্যাঁ, কি ব্যাপার, চারিদিকে কেমন মানে পুজো পুজো গন্ধের সাথে রহস্য রহস্য গন্ধ আসছে, তাই না? একটা ছোট্ট আপডেট মানে দেওয়ার জন্য ভিডিও, অ্যাকচুয়ালি কন্টেন্টটা আমি শুনলাম দুটো কথা, গতকাল রাতেও নাকি লাইভ হয়েছে, এখন ভিডিও নেমেছে, প্লাস আমার কমেন্ট সেকশানে অবশ্যই করে রাজশ্রী কিছু কমেন্ট করেছে, ভাবলাম সব কিছু মিলিয়ে ঝুলিয়ে কিছু কথা বলি। দেখো, ওয়াইটিতে কন্টেন্টের জন্য আমরা সবাই ছুটি, কিন্তু কন্টেন্টের জন্য মরিয়া হয়ে কোনো রকম ভুল কাজকর্ম আমি করি না। যখন কন্টেন্ট থাকে অবশ্যই করে মন খুলে প্রাণ খুলে সেটা করি, যতটুকু আমার মনে হয় করার। আর যদি আমার মনে হয় কন্টেন্ট নেই, সেই জায়গাটা কিন্তু আমি সম্পূর্ণভাবে এড়িয়ে চলে যাই, সেদিন হয়তো ভিডিও আমি দিই, ঠিক আছে? তো এবার সেখান থেকে দাঁড়িয়ে একটা আন্তাবড়ি কথা যদি শুনতে পাই, সেখান থেকে যদি আমি সেটাকে কন্টেন্টের মতন ইউজ করে যদি ভিডিওর মাধ্যমে নিজের বক্তব্য না বলি, তাহলে কি করবো একবার বলে দেখো তো। না মানে যেটা বলবো সর্বক্ষণ যে তোমাদের মন মতন কথাটা হবে সেটা কি কখনো হয় সম্ভব? তোমরা কি সর্বক্ষণ আমার মন জোগানো কথা বলবে? এটা কোনো সম্ভব হয়? আমরা ফ্যামিলিতে যে পাঁচজন মানুষের সাথে থাকি, সবসময় কি আমরা পরস্পরের মন জুগিয়ে চলতে পারি? মা বাবার সাথে পরস্পরের মতের মিল খাটে না, বাবার সাথে সন্তানের মিল খাটে, মতের মিল হয় না, সন্তানের সাথে মায়ের মতের মিল খাটে না, এটা তো ন্যাচারাল ব্যাপার না? তো সেখান থেকে দাঁড়িয়ে এই ওয়াইটিতে এসে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যা ভিডিও করব সবটা যে তোমাদের মনোপুত হবে ভাই, সেটা তো অসম্ভব না। আর তোমরা যে জিনিসটা সবসময় অনুমান করবে সেই জিনিসটা সবসময় সঠিক হবে, এটাও তো সবসময় ঠিক না, তাই না? হয় কি? এবার কথা হচ্ছে যে মনোপিত হয়তো আমার কথা তোমাদের নাও হতে পারে, কিন্তু তার মধ্যে যদি নোংরামি থাকে সেটা আলাদা বিষয়। ভিডিও করতে বসে যদি নোংরামি করি, অকথ্য গালাগালি বলো, নোংরা ইঙ্গিত বলো যদি করি, সেটা আলাদা বিষয়। কিন্তু যেটা দেখতে পাচ্ছি বা যেটা দেখে এসেছি, অন্ধ তো না, যেটা দেখে এসেছি সেটা তো অন্ধ তো না, সেখান থেকে দাঁড়িয়ে অবশ্যই করে বলতে পারবো না। এবার তোমাদের যদি সেটা ভালো না লাগে কি করবো, সেটা তো কিছু করার নেই না, হতেই পারে। মতের অমিল হোক অসুবিধা নেই, মনের অমিল হলেই খুব মুশকিল, বুঝতে পারছো তো? এটা ধ্রুব সত্য, তোমার মতের সাথে মতের অমিল হতেই পারে। সে একটা বাসন দুটো বাসন পাশাপাশি থাকলে কুট খাট একটাকে নিতে গেলে আরেকটার সাথে টোকা খায়, কিন্তু মনের অমিল যেন না হয়। হ্যাঁ ঠিক আছে, চলো, এগুলো আমাদের কাজের জায়গা, কাজের জায়গায় কাজের মতন।
তারপরে যখন যে জিনিসটা সেটা একটা আলাদা, সবার সাথে সবার সম্পর্ক, সেটা সখ্যতা, এটা সবাই পারে না, ঠিক আছে? যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর অবশ্যই করে কিছু কথা মনে হলো একটুখানি বলি সেই বিষয়ে। তো রিম্পা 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 একটুখানি শুনছিলাম। গতকালকে আমি একটা ভিডিও করি, যেটা হচ্ছে টিনের একটা কমেন্টের রিপ্লাই সেকশন, যেটা দেখেছি, সেটা নিয়ে মনে হচ্ছে বলার বলেছি যে হ্যাঁ অবশ্যই করে, যেখানে এন্ড মুমেন্টে গিয়ে যে মা, আমি এখনও বলছি, এন্ড মুমেন্টে গিয়ে যে মা পরিষ্কার বলে দেয় যে আমি বাচ্চা নেব না, আমি শুধুমাত্র ডিভোর্সটা চাই, সেই মায়ের কাছে বাচ্চা ভাই। এবার আমি শুনেছি, তোমরা যদি না শোনো সেটা তো আমার দায়ভার না, না? তার জন্য যে আমাকে বগদাদার সাথেই একটা গোপন সূত্র মেনটেন করতে হবে, বোকা বোকা কথা। হ্যাঁ রুনাদি, ও রুনাদি, আরে জানি আমাকে একটু বেশি ভালোবাসো, তাই আমাকে একটু বেশি দেখো তুমি, নটি কোথাকার। আরে বুনোকে একটু দেখতে পারো না? বুনোকে দেখো, বুনো তো এতদিন পরিষ্কারভাবে টিন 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 করে মালা জপে এসেছে, কারণ বগদাদার সাথে ওর একটা বেশ ভালো সখ্যতা, আমরা সবাই জানি। সেখানে বুনোকেই আমরা দেখেছি, আমি তো ভাই দেখেছি যে যেদিন ও জানতে পেরেছে যে টিন বাচ্চা নেবে না, ও কিন্তু টিনের এগেনস্টে চলে গিয়ে তারপরেই কিন্তু ভিডিও কন্টিনিউ করেছে, কারণ ও রীতিমতন বগদাদার কাছ থেকে সমস্ত খবরাখবর পেত। আর আমার সাথে যে তার একটা কোনো রকম কোনো যোগাযোগ নেই, সেটা তো না না দাদেন ওয়াইটি দাদাভাই সে ক্লিয়ারই করে দিয়েছে, সে ক্লিয়ারই করে দিয়েছে, কারণ তার সাথে আবার বগদাদার ভালো সম্পর্ক। তো সেখান থেকে যাদের সাথে যাদের ভালো সম্পর্ক তারাই ক্লিয়ার করে দিচ্ছে যে আমাদের সাথে তো মানে কল্পনাতেও আসবে না যে বগদাদার সাথে কোনো সম্পর্ক থাকবে, কি সূত্রে থাকবে, কেন থাকবে। তাহলে কোনো খবর মানুষ এনে দিচ্ছে মানে সেটাই একটা আলাদা বিষয় হয়ে যাচ্ছে। এর রুনাদি না ভীষণ নটি। আরে মানছি তুমি বুনোকে অত দেখো না, আমাকেই বেশি দেখো, ভীষণ ভালোবাসো, তাহলে মানে রিম্পা কি অনুমান করে তো রাজ্য জয় করা যায়, তার মানে কি আমি করে ফেললাম নাকি? সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে রাজশ্রী একটা কমেন্ট করেছে। আমি রুনাদির বিষয়টাকে ধরছি না, এগুলোকে আমি ধত্তা হত্যা কর্তার মধ্যে আনছি না, ঠিক আছে? যে মা বিগত এতদিনের জার্নি ডে ওয়ান থেকে, যেদিন থেকে ও বাচ্চা রেখে বেরিয়ে গেছে সেই দিন থেকেই, যেখানে আমি প্রথম থেকেই বলে আসছি বাচ্চা নেওয়ার বা বাচ্চাকে দেখার কোনো রকম টেন্ডেন্সি বা মন মানসিকতা ওর মধ্যে নেই।
তোমরা এখন যদি চোখে ঠুলি পড়ে থাকো ভালোবাসার, হ্যাঁ, সেটার তো দায়ভার ভাই আমার না, আমার ভালোবাসার পাত্রী না, না। তার মানে এটা না যে সে আজকে নিজের জীবনে ঘুরে দাঁড়াবে বা জীবনে উন্নতি করবে, সেখানে আমাদের প্রবলেম। আমি কে প্রবলেম করার? তার জীবন, সে নিজের মতন ঘুরে দাঁড়াবে। কিন্তু প্রশ্নটা যখন বাচ্চার আসে, আর সেখানে যদি সে ওই জন্ম দিলেই মা হওয়া যায় না, এইরকম একটা মা যদি বলে যে আমি বাচ্চা চেয়েছিলাম আমাকে দেওয়া হয়নি, তাহলে তো বড্ড মানে হাসি পেয়ে যাবে, ফিক করে ফুরুক ফারাক ছুরুক করে চারিদিক দিয়ে আমার হাসি বেরিয়ে যাবে, তাই না? তোমরা দেখতে পাচ্ছ না, that is your problem, not mine, তাই না? এবার রাজশ্রীকে একটা কথা বলবো। রাজশ্রী আমাকে একটা কমেন্ট করেছে। রাজশ্রী, বৈশাখী, দেখো এরা মাচ ম্যাচিওর পার্সন, যথেষ্ট বুদ্ধিমত্তার সাথে জিনিসগুলোকে দেখে, যথেষ্ট যুক্তি সম্মত। দেখো আমাদের সমাজে না মেয়েদেরকে পয়েন্ট আউট করা খুব সহজ, এটা আমরা সবাই জানি। একটা মেয়ে হয়ে আরও বেশি একটা মেয়েকে আমরা মানে পয়েন্টিং করি যে এই তো তুই করেছিস। কিন্তু ব্যাপারটা হচ্ছে মেয়েটা যদি সত্যি সত্যি ভুল করে সেটা তাকে অবশ্যই বলা যায়। কিন্তু তার পরিপ্রেক্ষিতে যখন রাজশ্রী বলল যে তোমরা এই তো এখনও তো ছিঁড়ে খাচ্ছ, ওকে শান্তিতে বাঁচতে দিচ্ছে না, রাজশ্রী এই ওয়ার্ডগুলো প্লিজ ইউজ করবে না। ছিঁড়ে খাচ্ছ, ছিঁড়ে খাওয়া, অতিষ্ঠ করে তোলা, দেখেছো? দেখেছো? তাহলে দেখো যখন এমএসএলদের নিয়ে দিনের পর দিন ভিডিও হতো, দেখো এগুলো তো কিছুই না। বিনা দোষে মানুষকে চরিত্রহীনতার দাগ, সন্তানের জননীর সাথে বাবাকে মানে তো ভিন বানিয়ে দেওয়া হচ্ছে, এই রকম অ্যালিগেশন, এগুলোকে বলে ছিঁড়ে খাওয়া। এগুলো দেখেছো রাজশ্রী? যে বিনা দোষে ঘা খায় না, তাকে নিয়ে যখন মানুষ প্রতিনিয়ত বলে, সেটাকে বলে ছিঁড়ে খাওয়া। কারণ সেখানে তার কোনো দোষ নেই, তবুও তাকে ছিঁড়ে ছিঁড়ে খাওয়া হচ্ছে। আজকে যে সত্যি সত্যি অন্যায় করেছে, তার মানে সে নিজেকে নতুন করে দাঁড় করাবে না বা শুধরাবে না বা নিজের নতুন লাইফ শুরু করবে না, এইখানে আমাদের হস্তক্ষেপ করার মতন কোনো জায়গা নেই। কারণ এরকম নতুন জীবন শুরু করার জন্যই সে বাড়ি থেকে বেরিয়েছে। তোমার কাছে টিন আদরের ভালোবাসার হতে পারে, আমার কাছে না। আমি অ্যাজ এ মাদার যেটা দেখেছি, মা হিসাবে আমার যতটুকু মনে হয়েছে ততটুকু, আমার যেটা ন্যায্য মনে হয়েছে আমি সেটা বলেছি, পরিষ্কার ভাষায় বলছি। এই ছিঁড়ে খাওয়া, বাঁচতে না দেওয়া শান্তিতে, এই ধরনের ওয়ার্ডগুলো অ্যাটলিস্ট তোমার মতন ম্যাচিওর পার্সন যদি টিনের মতন মানুষের জন্য বলে, সত্যি মানে হাসি পায় যে অ্যাকচুয়ালি ম্যাচিওর তো নাকি মানে জলাঞ্জলি দিয়ে দিচ্ছ সব নাকি।
এগুলো বুঝতে হবে না, আমার তোমাকে বোঝানোর দায়ভার না, তুমি লিখেছো সেই কারণের জন্য আমার মনে হলো এই কথাগুলো ওঠা দরকার। যে আজকে যদি সত্যি সত্যি টিন বাচ্চা নিত, তাহলেও আমরা তাকে কি বলতাম না, ছেড়ে কথা বলতাম? তাহলেও তো ছিঁড়ে খেতাম। ছিঁড়ে খেতাম। এই ছিঁড়ে খাওয়া শব্দটাই আমি তোমার বারবার ওই জায়গাটাই আমার মনে হচ্ছে আর আমার হাসি পাচ্ছে, বিশ্বাস করো। কে কাকে ছিঁড়ে খাবে? যে নিজের নারী ছেঁড়া ধনকে বাড়িতে রেখে গিয়ে ভ্যালেন্টাইন্স ডে পালন করে, যে নিজের নারী ছেঁড়া ধনকে বাড়িতে রেখে গিয়ে ইছামতির তীরে রিলস বানিয়ে বেড়ায়, বাচ্চার প্রতি কোনো শোক তাপ তার থাকে না, তাকে আমরা ছিঁড়ে খাচ্ছি। এরকম বলে নিজের চিন্তা ভাবনাটাকে ডাউন করে দিও না। কারণ আমি যথেষ্ট মনে করি তোমাদের বুদ্ধিমত্তা, তোমাদের সমজদারি, যেখান থেকে তোমরা কথাবার্তা বলো, এইগুলো ঠিক মানায় না। হতে পারে তোমাদের পছন্দের মানুষ, কিন্তু আমাকেও একটু একটু করো পছন্দ, কিন্তু তার মানে এটা না যে ছিঁড়ে খাওয়া, তাই তো? যেটা দেখেছি আল বাদ বলবো, অবশ্যই করে ও বাচ্চা ফেলে গেছে। বাচ্চা ফেলে গিয়ে বাচ্চার জন্য কোনো দরদ না থেকে ও নাটকবাজি করে বেরিয়েছে, বিয়ে করে বেরিয়েছে, ভ্যালেন্টাইন্স ডে পালন করে বেরিয়েছে। আর শুধু একজন না, বেশ কয়েকজনের সাথে ওর নাম জড়িয়েছে, বেশ কয়েকজনের সাথে। আজকে ভিন রাজ্যে গিয়ে ও বড় বড় বুকনি মারছে, কমেন্ট সেকশনে এটা বলছে যে আমাকে দেয়নি, বাচ্চার বাবা বাচ্চা দেবে না। এটা তুমি বলছো যে তুমি 200% শিওর যে বাচ্চার বাবা বাচ্চা মাকে দেবে না। মা কি মরিয়া হয়েছে? না পাক। তোমার কথা অনুযায়ী আমার এখানটা একটা অবজেকশন, তুমি বলছো বাচ্চা মায়ের কাছে নিলে অযত্ন। আমি বলবো না যে বাচ্চা মায়ের কাছে যাক বা মা নিয়ে কেন যায়নি, কারণ ও যে পরিস্থিতি এক জায়গায় না যাযাবরের জীবন কাটিয়েছে, বাচ্চার পক্ষে সেটা স্বাস্থ্যকর হতো না। কিন্তু বিষয়বস্তুটা হচ্ছে মা বাচ্চাটাকে দেখাটুকুর জন্য কোনো রকম কোনো আফসোস জাহির করেনি বা দাবি করেনি। শুধুমাত্র ভিউয়ার্সদের চাপে পড়ে ও কোথাও না কোথাও রাজি হয়েছিল যে বাচ্চাটার জন্য একটা অ্যাপ্লাই করি, কিন্তু এটা শুধুমাত্র ভাওতাবাজি, গুলবাজি, ধুলো দেওয়া ছাড়া ভিউয়ার্সদের চোখে আর কিছু ছিল না। এটা যদি তোমরা পরিষ্কারভাবে বুঝতে না পারো, সেখানে আমার কোনো দায়ভার নেই। যারা বুঝবে অবশ্যই বুঝবে, যারা বুঝবে না বুঝবে না, সেখানে তো আমার কিছু করার নেই। মা বাবার এই ননসেন্স কাজকর্মের জন্য বাচ্চারা সাফার করে। আজকে আমাদের রাগটা এইখানেই যে ও বাচ্চা চাইনি, অথচ কমেন্ট সেকশনে ও রিপ্লাই করছে যে আমি বাচ্চা চেয়েছিলাম, বাবা লুকিয়ে রেখে দিয়েছে। কই তোমরা তো একবারও ওই মাল রিকভারির দিনের কথাটাকে ধার্য করো না, ধরোই না ধর্তার মধ্যে।
যে বাড়ি অবধি প্রশাসনকে নিয়ে গেল, অথচ বাচ্চাটাকে একবার দেখবে বলে তারা বলতে পারলো না। কে বারণ করতো তার মাকে তার সন্তানকে দেখার জন্য? সে কাঁথা কাপড় ন্যাকড়া চোকড়া এইসব খুঁজে বেরিয়েছে, অথচ বাচ্চার বেলায় সে কনসার্ন না। এই কথাটা বলতে গেলেই তোমাদের গায়ে বাজে। আমার কিচ্ছু করার নেই, সরি টু সে, কিচ্ছু করার নেই আমার বাজলে পরে। কারণ সবসময় যে কারোর মনোপ্রুত কথা হবে আর রিম্পা যে কথাগুলো বলবে সবসময় কারোর মনোপ্রুত হবে বা প্রত্যেকের কথা রিম্পার কাছে মনোপ্রুত হবে, এটা কোনো দায়ভার নেই না। নিজের মতামত দেব ভদ্র ভাষায়, ভদ্রতার সহিত সামনে দেব। যার পছন্দ হবে অবশ্যই হবে, যার হবে না সেখানে কিচ্ছু করার নেই, ঠিক আছে? কোনো গোপন সূত্র মারফত খবর আনতে লাগে না। সোশ্যাল প্ল্যাটফর্মে যাদের সাথে যাদের ভালো সখ্যতা তারাই এ করে গেছে। বিশ্বাস না হলে জিজ্ঞাসা করো, যাও জিজ্ঞাসা করো, প্রশ্ন করো। বগদাদার সাথে তো রুনাদি এরা এদের বরঞ্চ ভালো, সেই লাইভে যাওয়া থেকে শুরু করে বক বক শক শক সবই হয়েছে, কথোপকথন সব ভালো মতন হয়েছে, অথচ প্রশ্ন রিম্পাকে, প্রশ্ন রিম্পাকে যে রিম্পা কি করে জানলো, আমরা তো ভিডিওতে দেখলাম না। ভিডিওতে তো অনেক কিছু দেখোনি। যদি এই কথা বলো যে আমরা তো ভিডিওতে শুনিনি যে ভিডিওতে ও কোথাও বলেছে যে ও বাচ্চা নেবে কি নেবে না, হ্যাঁ না ত্যানা ব্লা ব্লা ব্লা, সেটা তো দেখোনি। তার মানে তোমরা এটা বলতে চাইছো দেখার ওপরে আমরা ভিত্তি করব। ভিডিওতে আমি কখনো বলেছিলাম আমার চরিত্র নিয়ে যে তার তার হয়েছে? আমি ভিডিওতে এসে কখনো বলেছিলাম? কখনো করেছিলাম? এরকম প্রচুর জিনিস ঘটেছে। তাই ওই জন্যই বললাম যে ওই আঁখো দেখা কানো শোনার ওপর এইটা বলতে বসে যেও না যে তোমাদের অনুমান যেটা হচ্ছে সেই অনুমানের ভিত্তিটাই ঠিক। বিষয়টা কি সেটা ক্লিয়ার করার চেষ্টা করো। এত যখন ইয়ে কেন পারলে না যে মাকে কনভিন্স করাতে, অ্যাটলিস্ট বাচ্চাটাকে মাসে একবার করে হলেও সে দেখবে, সেখানেও কোনো রকম কোনো সে উচ্চবাচ্য করেনি, তার খালি ডিভোর্স চাই, বাচ্চা চাই না। আর এটা আগেও বলেছি, এখনও বলছি, বাচ্চাও কোনো দিনও চাইনি। তাই বাচ্চার বিষয় বড় বড় জ্ঞান আর না দিলেই হয়। এবার যাদের কাছে আছে, ঠিক আছে আছে, মায়ের কাছে গেলে অতিরিক্ত খারাপ থাকতো, আরও খারাপ থাকতো, তাই না? তাই বাচ্চার ভবিষ্যতের চিন্তা মা যে মা করলোই না, যে আজকে বড় হলে পাঁচজনের কাছ থেকে যদি ও শুনতে পায় তোর মা তো পালিয়ে গেছিল ছোটবেলায় অন্য পুরুষের সাথে, সেটা মা ভাবলো না যে তখন ছেলের ভবিষ্যতে কতটা এফেক্ট করবে। আজকে আমাকে সেই মাকে তোয়াজ করে চলতে হবে। না গো, সরি সরি, আমার দ্বারা সম্ভব না, তাই তো? চলো, আশা করি বোঝাতে পারলাম। অবশ্যই করে নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই করে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? আর কারোর যদি কিছু খারাপ লেগে থাকে তার জন্য এক্সট্রিমলি সরি, বাট এটা মাথায় রাখতে হবে কখনো কেউ কারোর মন জুগিয়ে সবসময় চলতে পারে না, এটা সম্ভব না। আমার ওর প্রতি যে ওপিনিয়নটা ছিল বাচ্চার ক্ষেত্রে আগেও সেম ছিল, এখনও সেম আছে, আগামী দিনেও সেম থাকবে। চলো, টাটা।